বাংলাদেশ বাসে জিম্বাবুয়ে পঞ্চম ও শেষ টি টোয়েন্টি আগামীকাল রবিবার সময় সকাল দশটা জিম্বাবুয়ে দলির ব্যাস্ট একাদশ এক নম্বর জয়লুট গুম্বি ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর টি ওয়ান সীমা রোমানি অপেনার ব্যাটসম্যান তিন নম্বর ব্রিন ব্যান্ড অন ব্যাটসম্যান চার নম্বর সেন উইলিয়ামসন ব্যাটিং অলরাউন্ডার পাঁচ নম্বর সিকেন্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন ছয় নম্বর রিয়ান বুরল ব্যাটিং অলরাউন্ডার সাত নম্বর ক্লাইব মারান্ডে উইকেট কিপার ব্যাটার আট নম্বর লুক জময়ে ফাস্ট বোলার নয় নম্বর ওয়েলিংটন মাসা স্পিন বোলার দশ নম্বর ফারাজ আকরাম ফাস্ট বোলার এগারো নম্বর ব্লিজিং মুজারাবানি ফাস্ট বোলার বাংলাদেশ দলের বেস্ট একাদশ এক নম্বর সৌম্য সরকার অপেনার ব্যাটসম্যান দুই নম্বর তানজিদ হাসান তামিম অপেনার ব্যাটসম্যান তিন নম্বর নাজমুল হোসেন শান্ত অন্ডন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চার নম্বর টু হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচ নম্বর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার ছয় নম্বর জাকেরাল ইউনিক উইকেট কিপার ব্যাটার সাত নম্বর মাহমুদুল্লাহ ব্যাটিং অলরাউন্ডার আট নম্বর ঋষাদ হোসেন স্পিন বোলার নয় নম্বর তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার দশ নম্বর তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার এগারো নম্বর মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার